জামিনে মুক্তি পেয়েই কাপড় ব্যবসায়ীকে ফের প্রাণে মারার হুমকি। কাপড় ব্যবসায়ীকে ফোন করে অশ্লীল গালিগালাজ এবং গলা কেটে খুনের হুমকি। প্রাণনাশের আশঙ্কায় ওই কাপড় ব্যবসায়ী আবারও লিখিত অভিযোগ করলেন জেলা পুলিশ সুপারের কাছে। জানা গেছে, মালদার কালিয়াচক থানার ফতেখানি বাঙালিপাড়া এলাকার বাসিন্দা ওই কাপড় ব্যবসায়ীর নাম রহিম বিশ্বাস। গত কয়েকদিন আগেই ওই কাপড় ব্যবসায়ীকে তুলে নিয়ে গিয়ে কাঁঠাল গাছে বেঁধে মারধর করার অভিযোগ উঠেছিল জহুরুল খান, সোহরাব খান সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে। এই ঘটনায় কালিয়াচক থানায় অভিযোগ দায়ের করা হলে পুলিশ কয়েকজনকে গ্রেপ্তার করলেও মূল অভিযুক্ত ছিল পলাতক। কিন্তু এই ঘটনায় সোহরাব খান নামে এক অভিযুক্ত জামিনে মুক্তি পায় কয়েকদিন আগে। এরপরই ফের ওই কাপড় ব্যবসায়ীকে ফোন করে রীতিমতো হুমকি দেওয়া বলে দেওয়া হয় বলে অভিযোগ। গলা কেটে ঝুলিয়ে রাখার হুমকি দেওয়া হচ্ছে। এই অবস্থায় প্রাণনাশের আশঙ্কা করছেন ওই ব্যবসায়ী। তাই ওই ব্যবসায়ীর স্ত্রী আশেনা খাতুন বাই পোস্টের মাধ্যমে মালদা জেলা পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগ করেছেন। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
করে ফেলতেছি।
হ্যালো, কে?
হ্যালো, হ্যাঁ থাম। হ্যালো,
কে?
কে
তুমি তো ফোন করেছো, কে?
বিশ্বাস কি?
হ্যাঁ, কে?
আমি সৌরভ।
কি হলো?
হ্যাঁ তো যাও, যাত্রা তুমি সোশ্যাল মিডিয়া দুনিয়া করো, আমি সৌরভ, আমি চলেছি তোমার সাথে, আমি মোলাকাত করবো, তুমি আমার সাথে দেখা করো শোন ভাই।
হ্যাঁ, কিসের কিনে?
হ্যাঁ কিসের তুই করে বে তোর মা বোনকে চুদি শালা, আমার নাম সৌরভ।
কিসের কিনে? কিসের কিনে? হ্যাঁ, তোর নাম সৌরভ, তো তুই কি করবি, মেরে ফেলবি?
ভাই চুদির বেটা, তুই টাকা করে আমার সাথে তোরা ক্ষতি করলি আমার সাথে, কর ফের তুই সোশ্যাল মিডিয়া কর, ফের আমি করবো।
হ্যাঁ হ্যাঁ
আমি চলেছি জেল নে।
হ্যাঁ, তো জেল নিয়ে চলে এসছি, তো কি হলো?
হ্যাঁ আবে চুদির বেটা, তোর ক্ষতি করে তোর বাপ জীবনে খাইয়ে নিবে আমার সিগারেট যেটা খাইয়াছি,
জেল নিয়ে চলে, হ্যাঁ
তোর বাপ জীবনে খাইয়ে নিবে আমার সাথে।
ঠিক আছে, গাড়ি পাঠিয়েছি পুলিশের।
আমার অভিযোগ যে চোদ্দো ছয় তারিখে সন্ধ্যা সাড়ে ছটা নাগাদ রব্বুল হাজির বাড়ির ওখান থেকে জহুরুল এবং ওর দলবল কুড়ি পঁচিশ জন লোক মিলে আমাকে পাবলিক প্লেসে ওপেন তুলে মারতে মারতে, হ্যাঁ, গলা ধরে শ্বাস নালি টিপে শ্বাসনালি টিপে মারতে মারতে মোটামুটি একশো মিটার দূরে নিয়ে গিয়ে ফাঁকা বাগানে কাঁঠাল গাছে বেঁধে মারলো, যাদেরকে এখনও মূল অভিযুক্ত তো প্রশাসন ধরতে পারেনি, শুধু ওর দলের দুজনকে ধরেছিল, যার নাম সোহরাব খান আর টুয়েল খান। তাদের মধ্যে দুজনই দুই তারিখে জামিনে মুক্তি পেয়ে যায়। পেয়ে গিয়ে আবার পাঁচ তারিখে ডাইরেক্ট রাত এগারোটার সময় আমাকে ফোন করে প্রাণে মেরে ফেলার হুমকি দিচ্ছে। ওরা আমার কাছে রেকর্ডিংও আছে। তো এখন আমি পুলিশ প্রশাসনকে বলবো, এসপি সাহেবকে আমি লিখিত আকারে জানিয়েছি, হ্যাঁ, যে ওকে আবার অ্যারেস্ট করা হোক, অ্যারেস্ট করে নিয়ে গিয়ে আইনের আওতায় নিয়ে আসা হোক। ও বেল থেকে বেরিয়ে আবার আমাকে ওপেন প্রাণে মারার রেকর্ডিং আছে আমার কাছে, ও আবার হুমকি দিচ্ছে।